আজ আমাদের জার্নির তিন নম্বর দিন, আর আজকে আমরা চলে যাচ্ছি ঝাড়গ্রামের চিল্কিগড়ের কনক দুর্গা মন্দিরে। এই মন্দিরে মা কনক দুর্গা নাকি অত্যন্ত জাগ্রত। এখানে দুর্গাপুজোর ভোগ মা নিজের হাতে রান্না করেন, এমনই শোনা যায়। তাই আজ আমরাও চললাম দেবীকে দর্শন করতে। শুনেছি এই মন্দির পাঁচশো বছরেরও বেশি পুরনো। আগে ভাঙাচোরা একটি মন্দির ছিল, তবে বর্তমানে তা সংস্কার করা হয়েছে। এই হলো কনক দুর্গা মন্দিরের প্রবেশের মূল পথ। ঘন গভীর জঙ্গলের ভেতরে মায়ের অধিষ্ঠান। হয় কনক অরণ্যের গভীরতা। এই জঙ্গলে বহু বিরল প্রজাতির প্রাণী এবং উদ্ভিদ দেখতে পাওয়া যায়। এই জঙ্গলের ভেতরে রাস্তা দিয়ে যত হাঁটবে তত মনে হবে কোনো রেন ফরেস্টের কাছাকাছি তোমরা চলে এসেছো। আর এই জায়গাটি হলো মন্দিরের পার্কিং এরিয়া। এখানে গাড়ি থেকে নামার সময় ড্রাইভার দাদা আমাদেরকে বলে দিয়েছিল ভেতরে কিন্তু প্রচুর হনুমান আছে, তাই সাবধান। ধীরে ধীরে আমরা এগোতে লাগলাম মন্দিরের দিকে। এখানে অনেক গাছ দেখতে পাবে, যার গায়ে গাছের নামগুলোও লেখা থাকে। শুরুতে খুব ভয় ভয় ঢুকছিলাম, কারণ আমি একটু হনুমানে ভয় পাই, কিন্তু তেমন একটা হনুমান ঢোকার মুখে অন্তত দেখতে পাইনি। এই যে দুদিকে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো কিন্তু মেহেন্দির গাছ, মানে মেহেন্দি পাতার গাছ, যেগুলো বেটে অনেকে হাতে এবং প্রচুর ডালার দোকান, যারা পুজো দিতে চাও তারা এখান থেকে কিন্তু ডালা কিনে মায়ের পুজো দিতে পারো। আমরা অনেক সকাল সকাল এসেছিলাম মায়ের পুজো দেওয়ার উদ্দেশ্যেই, তাই আমরাও এখান থেকে ডালা কিনে নেই। বর্তমানে মন্দিরটিকে আবার নতুন করে সংস্করণ করা হয়েছে। চলো এবার এই মন্দিরের ইতিহাস নিয়ে একটু আলোচনা করা যাক। চিল্কিগড়ের সামন্ত রাজা গোপীনাথ সামন্ত এই মন্দিরটি নির্মাণ করেন স্বপ্নাদেশ পেয়ে। দেবীর নির্দেশ মতো রানীর হাতের সোনার কাকন দিয়ে রাজা নির্মাণ করেন এই মন্দিরের দেবী মূর্তি। তাই নাম হয় কনক দুর্গা। কনক অর্থাৎ সোনা। উনিশশো ষাট সালে মায়ের আসল মূর্তিটি চুরি হয়ে যায়। তার কিছু বছর পর রাজার বংশধরেরা অষ্টধাতুর একটি কনক দুর্গা মূর্তি এই মন্দিরে প্রতিষ্ঠা করেন। দু হাজার সাত কি দু হাজার আট সালে মাওবাদীদের আক্রমণের সময় দুবার এই মূর্তি চুরি যায়। প্রতিবারই নতুন করে তৈরি হয় অষ্টধাতুর মূর্তি। বর্তমান মূর্তিটি দেবীর নবনির্মিত মূর্তি। আর এখন তোমাদেরকে যে মন্দিরটা আমি দেখাচ্ছি, এই মন্দিরটাও কিন্তু নবনির্মিত লক্ষ্মীনারায়ণ মন্দির। এই মন্দিরটাও কিন্তু ভগ্নপ্রায় অবস্থায় ছিল, নতুন করে সংস্কার করা হয়েছে। আর মন্দিরের ভেতরে ছিল নারায়ণ শিলা, তা এখন চিল্কিগড় রাজবাড়িতে রয়েছে। পরবর্তী পর্বে সেই ভিডিওটাও আসবে, তোমাদের দেখাবো। লোকমুখে প্রচলিত ভগ্নপ্রায় যে প্রাচীন মন্দিরটি ছিল তার পশ্চিম প্রান্তের দালানে একসময় নরবলি হতো। নরবলি হতো মহানবমীর রাতে। স্থানীয়রা বলেন দেবীই নাকি রাজাকে এই আদেশ দিয়েছিলেন, নরবলি দিয়ে সেই রক্তে তাকে স্নান করাতে হবে। সেই মতো নবমীর দিন রাতে নাকি এক যুবক হাজির হয়ে স্বেচ্ছায় হাঁড়ি কাটে মাথা দেয়। তখন থেকেই নরবলির প্রথা শুরু হয়। এখন নরবলি প্রথা বন্ধ হয়ে গিয়েছে। বন্ধ হওয়ার পেছনেও একটি কাহিনী শোনা যায়। বলিদানকারী ব্যক্তি নির্বাচনের দায়িত্ব রাজার চার কর্মচারীদের উপর ছিল। একবার একটি অল্পবয়স্ক ছেলেকে এই কর্মচারীরা ধরে নিয়ে আসে এবং তাকে অন্ধকার প্রকোষ্ঠে বন্দী করে রাখে বলির জন্য। মহানবমীর দিন ঐতিহ্য অনুসারে বালকটিকে বলির জন্য হাঁড়ি কাঠে নামানো হয়। ছেলেটি তখন হাত জোড় করে দেবী দুর্গার স্তুতি জপ করতে থাকেন। এই স্তুতি শুনে রানী গোবিন্দমণি ঘটনাস্থলে ছুটে আসেন এবং দেবীর কাছে করজোড়ে আবেদন করে বন্ধ করেন এই নরবলি প্রথা। বর্তমানে এখানে পাঠা বলির প্রচলন আছে। এখন মন্দির চত্বরটিকে বেশ সুন্দর করে সাজানো হয়েছে। বাচ্চাদের জন্য একটা ছোট্ট প্লেগ্রাউন্ডও রয়েছে।
বেরিয়ে দেখি বাবারে কত হনুমান। যত বেলা বাড়ে ওরাও তখন জঙ্গলের ভেতর থেকে বেরিয়ে আসে মন্দিরের কাছাকাছি, আর আসে ওরা খাবারের খোঁজেই। একটু খাবার দিলেই কিন্তু চুপচাপ চলে যায়। ওদেরকে ডিস্টার্ব না করলে ওরাও কিন্তু কাউকে কিচ্ছু করে না। এই মন্দিরে দেবী কিন্তু দশভুজার সিংহবাহিনী নন, এখানে তিনি অশ্বারূঢ়া চতুর্ভুজা। এক হাতে তার খড়গ, দ্বিতীয় হাতে তার পানপাত্র, এক হাতে বরাভয় ও আর এক হাত দিয়ে তিনি ঘোড়ার লাগাম ধরে রেখেছেন। সবকিছু কালের গর্ভে বিলীন হয়ে গেলেও নীল বস্ত্র পরিহিতা দেবী কনক দুর্গা এখনও তার নিজ স্থানে বিরাজ করছেন স্বমহিমায়। মন্দিরের ভেতরে মায়ের ছবি তোলা কিন্তু নিষিদ্ধ। এখানে মাকে হাঁসের ডিম, পোড়া শোল মাছ, পান্তা ভাত এগুলি ভোগ দেওয়া হয়। অষ্টমীর দিন রাতে হয় পাঠা বলি, আর সেই পাঠার মাংস জঙ্গলের ভেতরে এক রান্নাঘরে নতুন মাটির হাঁড়িতে গাওয়া ঘি ও বিভিন্ন প্রকার মশলা সহযোগে আঁচে বসিয়ে দিয়ে হাঁড়ির মুখ বন্ধ করে মন্ত্র জপ করে রান্নাঘরের দরজায় তালা লাগিয়ে বেরিয়ে আসেন পুরোহিত। পরদিন সকালবেলা অর্থাৎ মহানবমীর দিন ভোরবেলা যখন সেই দরজা গিয়ে খোলে তখন দেখা যায় সেই মাংস রান্না হয়ে গিয়েছে। এখানকার মানুষের বিশ্বাস সেই মাংস নাকি স্বয়ং দেবী নিজ হাতে রান্না করেন। এই ভোগকে বলা হয় বিরাম ভোগ। মহারানী গোবিন্দমণির সময় থেকেই এইভাবে ভোগ রান্না হয়ে আসছে। মন্দিরের কাছেই কুলুকুলু শব্দে প্রবাহিত হয় পাহাড়ি নদী ডুলুং। চাইলে সেখান থেকেও।
রে না না আ রি না রে নু पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे पिया को मनानत नाहीं रे। रे बिनती करूं पैया परूं बिनती।
ডুলুং নদী, এটা Chilkigarh Rajbari র যাওয়ার পথে যে ব্রিজটা দিয়ে আমরা এখন ক্রস করছি, বর্ষাকালে কিন্তু এই ব্রিজটা বেশিরভাগ সময় জলের তলাতেই থাকে। ডুলুং নদীর জল এই ব্রিজের উপর দিয়ে চলে যায়। এখন কিন্তু নদীতে অতটা জল নেই, তাই আমরা এখন ক্রস করতে পারছি। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিও কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলে যেও না। যদি খুব ভালো লাগে তো প্লিজ লাইক করো, শেয়ার করো ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করি তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যায়। আজকের মতো তবে এখানেই বিদায় নিচ্ছি। নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। পরবর্তী পর্বে তোমাদের কাছে ফিরে আসবো Chilkigarh Rajbari নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।